আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব সবজি খিচুড়ি, সাথে থাকবে ডিম ভাজা। শীতের দিনে গরম গরম সবজি খিচুড়ি থাকলে আর কোনো কিছুর প্রয়োজন নেই। তো চলুন আর বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করি। খিচুড়িটা রান্না করার জন্য ফার্স্টেই আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ মুসুরির ডাল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। এবার চাল আর ডালটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি সবজি খিচুড়ি রান্না করব, তাই এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি ফুলকপি, গাজর, সিম আর আলু। এবার সব কিছু ভালোভাবে কেটে নেব। সবজিগুলো আমি খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব খিচুড়ি রান্নাতে। খিচুড়ি রান্নার জন্য একটি প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এবার এর মধ্যে কয়েকটি গরম মশলা দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি তিন টুকরা এলাচ, তিন টুকরা দারচিনি। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার দেবো এক চা চামচ পরিমাণ আদা বাটা। এবার আদা আর রসুনটাকে তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। আদা আর রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প কিছুটা হলুদের গুঁড়া। এবার দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল উঠে আসবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা সব সবজিগুলো। এর সাথেই আমি এর মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা চাল আর ডাল। এবার সব কিছু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে তিন থেকে চার মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে চাল আর ডালটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। খেয়াল রাখবেন, চাল আর ডাল যত ভালোভাবে ভাজা হবে খিচুড়িটা তত সুন্দর হবে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আমি এক কাপ পরিমাণ চাল নিয়েছি, তাই আমি দুই কাপ পরিমাণ পানি দেব। আপনারাও পানিটা আপনাদের পরিমাণ অনুযায়ী বুঝে দেবেন। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, পানিটা ভালোভাবে বলক উঠে এসেছে। এবার এর মধ্যে আমি তিনটে কাঁচামরিচ দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে আমি তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো খিচুড়িটা। তিরিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, খিচুড়িটা পুরোপুরি তৈরি হয়ে গেছে।
এবার আমি ডিম ভেজে নেব। একটি বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু কাঁচামরিচ কুচি, এর সাথে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। এবার একটি ডিম ভেঙে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার সব কিছুকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই তো আমাদের ডিমটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার একটি প্যানে আমি পরিমাণ মতো দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এবার এর মধ্যে ফেটিয়ে রাখা ডিমটাকে দিয়ে দেব। এবার এক পাশ একটু হয়ে গেলে ডিমটাকে আমি উল্টিয়ে দেব। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।